কিন্তু এটাও মানুষ সমালোচনার চোখে দেখেছে যে বিশাল আয়োজন, মানুষ তার ব্যাপারে প্রশ্ন করছে অনেক টাকা তো রয়েছে, এই টাকা এরা কোথায় পেল? তো এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে, এমনকি ভালোবাসে, যারা মনে করে।
না না মানে ভাই, আমি মানুষের জায়গা থেকে বিষয়টা বুঝতে চাইছিলাম যে এইখানে কি কারো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ব্যাপারে আমরা মুখে বলতেছি যে তাদের অনেক বড় ত্যাগ আছে, কিন্তু তারা যখন রাজনৈতিক দল করার ঘোষণা দিচ্ছে আমরা কি তাদেরকে সাপোর্ট করতেছি? করতেছি না তো। মানে আমরা যদি জনগণের জায়গা থেকে বলি, আমরা তো মজা দেখতেছি যে পারলে কর।
না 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 না, এইটা আমি বলবো যে তা খালেদ একটু নেগেটিভ হলো কেন? আন্দোলন করবার সময় এমনকি জীবনদানের সময় মানুষের যে স্বতঃস্ফূর্ততা দেখেছেন, এখন ওই যেদিনটা ঘোষণা হলো সেদিন তো ওই রকম পার্টিসিপেশন হয়নি, লোক বেশ দেখা গেছে, কিন্তু সেটাও অনেকখানি ম্যানেজ ম্যানিপুলেটেড, কিন্তু ওই রকম করে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে নাই।
হুম হুম
তার মানে মানুষের চেতনার কথা আমি বলছি যে ওইটার মধ্যে কিন্তু আপনি ভালো দিকই দেখছেন, কিন্তু অন্য যারা এইটাকে নিয়ে একটা রাজনীতি গড়ে তোলবার চেষ্টা করছেন তাদের এই প্রক্রিয়ায় ভুল আছে।
হুম
দু নম্বর কথা, রাজনীতির ন্যারেটিভটা কি আসছে, সেই ন্যারেটিভ কি মানুষদের আকৃষ্ট করেছে?
হুম
আমি এরকম দেখিনি। তাদের যে বক্তব্য।
ওকে, আমি মান্না ভাই, আমি একটু প্রফেসর নিউটনের কাছে এটা নিয়ে একটু জানতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে রাজনীতিতে গুণগত পরিবর্তন এসেছে কিনা, ন্যারেটিভে মধ্যে মানুষের আগ্রহ আছে কিনা? প্রফেসর নিউটন একটু যদি সংক্ষেপে আমাদের একটু আলোকপাত করতেন।
আচ্ছা দেখেন, গুণগত পরিবর্তন এসে গেছে, ঘটে গেছে, এটা এরকম ডিসাইসিভলি কখনোই বলার প্রশ্ন না।
হুম
এটা একটা দীর্ঘ প্রক্রিয়া হওয়ার কথা। কিন্তু আমরা শুধু গত 16 বছর না, আমরা গত 53 বছর ধরে, এমনকি তার আগে পাকিস্তান আমলের যে সুদীর্ঘ সময়, তার আগে যে ব্রিটিশ আমলের সুদীর্ঘ সময়, এই দীর্ঘকাল ধরে আমরা কিন্তু ঠিক পথে ছিলাম না, আমরা কিন্তু ভালো পথে ছিলাম না।
হুম হুম হুম
সেই জায়গাটা থেকে গুণগত পরিবর্তন এসে সেটা ঘটে যাবে, আমরা সুনির্দিষ্ট করে দেখে ফেলবো যে গুণগত পরিবর্তন ঘটে গেছে, এটা অত সহজ না, এটা একটা দীর্ঘমেয়াদী কাজ। আমার ধারণা যদি ইলেকশনের টার্মে বলি, তাহলে অনেকগুলো টার্ম ইলেকশন গেলে 10, 15, 20 বছর, 25 বছর, আমরা যদি মিনিমাম একটা ভালো পদ্ধতিতে এগোতে পারি, মিনিমাম ভালো পদ্ধতি। আমি বলছি কি দেখেন, আমরা আমাদের রাষ্ট্র, মুঘল আমলের রাষ্ট্র থাকতো দিল্লিতে,
হুম
আমার শহরে, আমার গ্রামে রাষ্ট্র এসে পৌঁছাতো না।
হুম
এখন রাষ্ট্রের আধুনিক চেহারাটাই এমন দাঁড়িয়েছে যে আমাদের বেডরুমে বেডরুমে বিভিন্নভাবে রাষ্ট্র উপস্থিত।
হুম
কেমন? এইখানে আমরা যে একটা জায়গায় একেবারে লকড হয়ে গিয়েছিলাম, আমার পয়েন্টটা এখানে, আমরা একদম বদ্ধ হয়ে গিয়েছিলাম, আমরা আর কোনো রকমের কোনো আলো দেখতে পাচ্ছিলাম না।
হুম
দেখেন, আজকে আপনি যদি ফেসবুকের দিকে তাকান, আপনি যদি আজকে চায়ের দোকানের দিকে তাকান, মানুষ কিন্তু প্রাণ খুলে কথা বলছে এবং ভালো কথা, খারাপ কথা, সব রকম কথা বলছে।
হুম
এবং খুঁটি নাটি এমন কোনো বিষয় নাই যে বিষয় নিয়ে সমালোচনা বাদ যাচ্ছে। এই যে একটা পরিবেশ, এই পরিবেশটা আমরা অতীতে 16 বছরের ফ্যাসিস্ট আমলে তো দেখিনি, তার আগেও খুব বেশি দেখিনি। কেমন? এটা একটা গুণগত পরিবর্তন। আমরা একটা বড় তালা খুলতে পেরেছি। এখন তালাটা খুলে গেলেই যে স্বয়ংক্রিয়ভাবে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে, এটা এরকম না। আমাদের সমাজের ভাঁজে ভাঁজে, আমাদের সমস্ত প্রতিষ্ঠানের ভাঁজে ভাঁজে ঝামেলা লুকিয়ে আছে।
হুম।
এই যে মান্না ভাই পুলিশের কথা বললেন, দেখেন পুলিশ কিন্তু মানুষের চোখের দিকে চোখ তুলে তাকাতে পারেন না, তারা একটা গণহত্যাকারী বাহিনী।
ওকে। হুম। হুম।
কয়েকদিন আগেই তারা যে কারণেই হোক যেভাবেই হোক একটা বিপুল গণহত্যা তারা পরিচালনা করেছে। আমি জানি না এই পুলিশ বাহিনীকে দিয়ে কতটুকু আদৌ সম্ভব কিনা। আমি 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 ভাবতে চাই, আমি কল্পনা করতে চাই, আমি যদি নীতি নির্ধারক জায়গায় থাকতাম, আমি সবার আগে ভাবতাম যে কোনোভাবে হোক আমার সম্পূর্ণ নতুন একটা পুলিশ বাহিনী লাগবে। যে কোনোভাবে হোক, যত তাড়াতাড়ি হোক, আমার প্রায় সম্পূর্ণ নতুন একটা আমলাতন্ত্র লাগবে।
ওকে।